আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকদিন পর আবারও চলে আসলাম খুবই মজাদার একটি চটজলদি নাস্তার রেসিপি নিয়ে। বাসায় থাকা সহজ সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকের এই নাস্তার রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু এই মুখরোচক নাস্তা রেসিপিটা খুব পছন্দ করবে। নাস্তার রেসিপিতে চলে যাই। প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি, ভালোভাবে স্পুন দিয়ে ফেটে নিতে হবে। ডিমটা ফেটে নিয়ে এর সাথে মাংসের মশলা অথবা গরম মশলার গুঁড়ো ইউজ করতে পারেন। আমি কিন্তু গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি। সাথে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিব। যে যেরকম ডিম নেবেন, ব্যাটার হবে যতটুকু সেই আন্দাজ করে দিয়ে দিবেন। এরপরে একসাথে করে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকে পেয়ে যাবেন। এবারে আমি এই ডিমের ব্যাটারটা কড়াইয়ে তেল গরম হয়ে গেল পর ভাজতে দিয়ে দিলাম। লো আঁচে ডিমটা এরকম চারপাশ থেকে মেলে দিয়ে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি আঁচ দিতে যাবেন না, তাহলে নিচ থেকে লেগে যাবে। এক পাশ উল্টে দিয়ে আমি অপর প্রান্তটাও ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এবারে আমি ফ্রাই করে উঠিয়ে নিয়ে একটা চপিং বোর্ডের উপরে রেখে এরকম ছুরি দিয়ে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি, সুন্দর করে পিস করে নিচ্ছি। আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যে সকল আপু ভাইয়ের আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমি কিন্তু ছুরি দিয়ে আলতো করে কেটে নিচ্ছি। খুব সহজ এই নাস্তার রেসিপিটি আপনারা কিন্তু মাত্র 5 মিনিটেই বানিয়ে ফেলতে পারেন। নরম জিনিস একটু, এর জন্য আস্তে আস্তে করে টাইম নিয়ে কেটে নিচ্ছি। তো আমার কাটা কিন্তু হয়ে গেছে। এবারে নেক্সট এসে চলে যাব। একটি বাটিতে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দায় মিক্সড করে নিচ্ছি অল্প একটু আদা পেস্ট, অল্প একটু রসুন পেস্ট, আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন, একটু সামান্য ধনিয়া গুঁড়ো, একটু চটপটি মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
সামান্য বেকিং পাউডার, লবণ আর নিয়ে নিচ্ছি একটু মরিচের গুঁড়ো লাল। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন, বাট আমি খুব বেশি স্পাইসি করতে চাচ্ছি না, একটু গুঁড়ো মরিচ দিয়েছি। এবারে এরকম একটা স্পুন দিয়ে ভালো করে এই মিশ্রণটাকে মিক্সড করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে অল্প অল্প, একবারে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা মোটামুটি ঠিক ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা এমন হবে যে চামচে আমারটা যেরকম লেগে আছে, ট্রাই করবেন এরকম ঠিক ঘনত্বটা হবে। তো অলরেডি কিন্তু আমার ব্যাটার বানানো শেষ। এবারে আরেকটি বাটিতে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিব একটু রসুন গুঁড়ো, রসুনের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। তো এই যে আমার সব কিছু কিন্তু অলরেডি দেখুন এখানে আছে ব্যাটারটা, ময়দা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু দিয়ে যে ব্যাটারটা করেছি। আর এই আমার ডিম ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি, আর এখানে আছে আলাদা একটু ময়দার গুঁড়ো। তো চলুন এবারে নেক্সট প্রসেসে চলে যাই, যা করতে হবে। এবারে এই ব্যাটারগুলোর মধ্যে এক পিস করে ডিম এরকম প্রথমে চুবিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে পুরো ডিমের গায়ে ব্যাটারটা লেগে যায়। চামচ দিয়ে আমি যেভাবে করছি দেখুন, একটু একটু করে পুরো ডিমটাকে কভার করে দিলাম ব্যাটারটা দিয়ে। তারপর আমি ওখানে যে আলাদা আরেকটি বাটিতে ময়দা নিয়েছিলাম, এখানে কোডিং করে নিব। শুকনো এই ময়দাটার ভিতরে দিয়ে ব্যাটারে চুবানো ডিমটা কোডিং করে নিয়ে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব ভাজতে। খুব সাবধানে দিতে হবে। তো এই যে দেখুন একটা কিন্তু বিসমিল্লাহ বলে দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে রেখে চুলো না তো সরি গ্যাস আর কি। তো এই যে এক পাশ ভেজে নিলাম, খুব ক্রিস্পি করে কিন্তু ভেজে নিতে হবে। আরও একটি দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো এক এক করে ভেজে নিয়ে উঠিয়ে ফেলছি।
রেডি হয়ে গেল আমার মাত্র 5 মিনিটে মজাদার এই ডিম দিয়ে বিকালের স্ন্যাক্স রেসিপিটা। খুবই কুড়মুড়ে, একদম দেখুন কত দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ইয়াম্মি হয়েছে, একদম ক্রাঞ্চি। দেখুন আমি এই স্পুন দিয়ে একটু আপনাদেরকে স্ক্র্যাচ করে দেখাই, দেখছেন কতটা ক্রিস্পি, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। বাসায় একবার ট্রাই করবেন ডিম দিয়ে এই মুখরোচক নাস্তা রেসিপিটা।
এই যে দেখেন, আমি একটা মুখে দিয়ে দেখাচ্ছি, এতটা ক্রিস্পি হয়, খেতে অনেক টেস্ট। কম সময়ে বাসায় ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখেন, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।